মহাজনের ও রফিকের মধ্যে কিছু সময় কথা কাটাকাটি হয়। মহাজনের রাগ করে ঘুরে তার বাড়ির দিকে রওনা দিল। রফিক এতটাই রেগে গেল, সে কিছুক্ষণ লাফালাফি এবং চিল্লাচিল্লি করল। পরে সে তার বাড়ির দিকে রওনা হল। সন্ধ্যা নেমে আসছে। দীর্ঘ পথ যেন শেষ হয় না। পাশে ঘোড়া ঘাস খাচ্ছে, গরুটি হেঁটে যাচ্ছে। বাড়ির পাশে রফিকের স্ত্রী রান্নার জন্য কাঠ সংগ্রহ করছিল। রফিকের স্ত্রী বাড়ি দিকে গেল। রফিকের ছেলে মেঝেতে বসে আছে। রফিক বাসায় ঢুকে ক্লান্ত হয়ে পাশের খাটটিতে বসে। কিছুক্ষণ পর তার স্ত্রী এসে দাঁড়ায় এবং তাকে জিজ্ঞাসা করে তার কি হয়েছে। পরের অংশ আসবে খুব শীঘ্রই। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।